ঢাকাইয়া ভেলপুরি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী খাবারের নাম, যা ভোজন রসিকদের কাছে বিশেষভাবে সমাদৃত। বিকেল অথবা সন্ধ্যার নাস্তার আইটেমের মধ্যে অন্যতম একটি নাম ঢাকাইয়া ভেলপুরি। আজ নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলা সদর থেকে রাজশাহীর বাঘা উপজেলা অধীনস্থ আড়ানী পৌরসভায় যাবার সময় আমাদের চোখে পড়ে রাস্তার ডান পাশে ঠিক এই বিশেষ আয়োজনটি। বাগাতিপাড়া উপজেলা সদর থেকে আড়ানী অভিমুখে যে রাস্তাটি চলে গেছে তারই ঠিক ডান পাশে এই বিশেষ ভেলপুরির দোকানটি অবস্থিত। আস্তানা ভেলপুরি নামে এখন সুপরিচিত। বাগাতিপাড়া উপজেলারই চকগোয়াস গ্রামেরই একজন যুবক শাহিন আলমের হাত ধরেই যাত্রা শুরু করে বিশেষ ভেলপুরির এই দোকানটি, যেখানে পাওয়া যাচ্ছে ঢাকার সেই আদি ভেলপুরির ভিন্ন ধারার স্বাদ। ক্ষুদ্র তরুণ এই উদ্যোক্তা শাহিন আলমের সঙ্গে কথা বলে জানতে পারা যায় যে তিনি আগে ঢাকায় জীবিকা নির্বাহের জন্য কাজ করতেন। তো তারই প্রেক্ষিতে ঢাকায় বিভিন্ন রকম রাস্তায় যে স্ট্রিট ফুডগুলো রয়েছে সেগুলো দেখে তিনি অনুপ্রাণিত হন এবং তারই ধারাবাহিকতায় তিনি তার গ্রামে ফিরে আসেন আর তার হাত ধরেই যাত্রা শুরু করে আস্তানা ভেলপুরি। শাহিন আলম তার এই আস্তানা ভেলপুরি হাউসটি তার সামর্থ্য অনুযায়ী বিভিন্ন রকমের আলোকসজ্জায় সাজিয়ে তুলেছেন এবং তার কাস্টমারদের জন্য তৈরি করেছেন বসে থাকার এবং খাবার জন্য একটু ভিন্ন ধর্মী জায়গাটি। ক্ষুদ্র উদ্যোক্তা এই শাহিন আলম তার এই আস্তানা ভেলপুরি হাউসটি সাজিয়েছেন অন্যান্য স্ট্রিট ফুড অথবা রেস্টুরেন্টের বসার যে জায়গাগুলো থাকে তার সঙ্গে মিল রেখেই। ঠিক রাস্তার পাশেই তার বসবাসের বাড়ির সঙ্গেই তিনি গড়ে তুলেছেন তার এই আস্তানা ভেলপুরি হাউসটি, যেখানে বিকেল হতেই সন্ধ্যা গড়াতেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন জায়গা থেকে এখানে সময় কাটাতে আসেন এবং তার এই ভিন্ন ধারার ভেলপুরির স্বাদ নিতে চলে আসেন। শাহিন আলমের এই আদি ঢাকাইয়া ভেলপুরির স্বাদ নিতে আমরাও আজকে এসেছি তার এই আস্তানা ভেলপুরি হাউসে। আমরা আমাদের দুইটি অর্ডার করে বসে আছি অপেক্ষায়। একা এক হাতে সামলে নিচ্ছেন শাহিন আলম তার এই ব্যস্ততম ব্যবসায়িক জীবন। সেই সঙ্গে শাহিন আলমকে সহযোগিতা করে চলেছেন তারই স্ত্রী, সন্তান এবং পরিবারের অন্যান্য সদস্যরা। ক্ষুদ্র পরিসরে শুরু করলেও শাহিন আলমের এই ব্যবসাটি এখন পারিবারিক ব্যবসায় রূপান্তরিত হয়েছে এবং সেই সাথে ব্যবসাটি অনেকটাই বর্ধিত হয়েছে এবং সংযোজিত হয়েছে নতুন ধরনের নতুন কিছু পণ্য, যেটা তার পার্শ্ববর্তী ইনকামের জায়গা হিসাবে তিনি রেখেছেন। শাহিন আলমের এই আস্তানা ভেলপুরি হাউসটি এখন লোকমুখে সুপরিচিত এবং ভোজন রসিকদের কাছে সমাদৃত এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে তার এই আদি ঢাকাইয়া ভেলপুরির স্বাদ নিতে মানুষ ছুটে চলে আসেন সন্ধ্যা হতে বিকেল হতেই।
আমাদের আজকের এই ভেলপুরির স্বাদ নিতে যাওয়ার প্রোগ্রামটি ছিল আসলে অপরিকল্পিত। আমরা যেতে যেতে রাস্তার পাশে এটার দেখা মিলে এবং তারপরেই আমরা চিন্তা করি একটু আপনাদের সামনে তুলে ধরবার। শাহিন আলমের এই আদি ঢাকাইয়া ভেলপুরির স্বাদের রহস্যই হচ্ছে তার মশলার একটি গোপন মিশ্রণ। শাহিন আলম তার আস্তানা ভেলপুরি হাউজের এই ভেলপুরি সহ বিভিন্ন যে মশলাগুলো রয়েছে তার সব কিছুই তৈরি করেন তার নিজ বাড়িতে পারিবারিক সদস্যদের সহযোগিতায়। আমরা যতটুকু দেখেছি, বুঝেছি এবং জেনেছি তার প্রেক্ষিতে আমরা বলতে পারি যে শাহিন আলমের প্রস্তুতকৃত এই খাবারগুলি যথেষ্টই নিরাপদ এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবেই তৈরি করা। খাবার শেষে ঠিক প্রবেশপথেই শাহিন আলম হাত ধোয়ার জন্য একটি বিশেষ ব্যবস্থাও রেখেছেন। দেখতে দেখতে আদি ঢাকাইয়া ভেলপুরির স্বাদ গ্রহণ করা আমাদেরও শেষ। আমরাও এখন বিদায় নিব শাহিন আলমের এই জনপ্রিয় আস্তানা ভেলপুরি হাউস থেকে। শাহিন আলমের প্রস্তুতকৃত এই আদি ঢাকাইয়া ভেলপুরিগুলো ছিল স্বাদে অনন্য এবং বাজেট ফ্রেন্ডলি, যা আপনার ক্রয় ক্ষমতার মধ্যেই রয়েছে। আমাদের বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, তো সর্বোপরি শাহিন আলমের জন্য অনেক অনেক শুভকামনা ও তার ব্যবসায়িক সাফল্য কামনা করে আজ আমরা এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।